অসংখ্য ফোনের কানেকশন আজকে হচ্ছে আমাদের ইউজ পরিমাণ নতুন একটা স্টক ঢুকছে তো এই স্টকের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা আগের মতো বরাবরে আগে যে অফারগুলো পাইছেন তো তার থেকে আরও বেশি ডিসকাউন্ট আরও বেশি রিজনেবল আরও বেশি গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আজকের ভিডিওটা অফার প্রাইস ভিভো ওয়াই সতেরো কোয়ান্টিটি প্রচুর আছে পাঁচ ব্যাটারি থাকবে আট জিবি থাকবে ছাপান্ন কোয়ান্টিটি আছে দুই হাজার একুশের প্রথম বেরিয়েছে আঠারোতে আঠারোটা শেষ হয়ে গেছে একুশে করা হয়েছে এটা কোম্পানির আমাদের রিপ্লেসমেন্ট ইউনিটের প্রোডাক্ট জনপ্রিয় মডেল এটা কি পাবেন বলে ইন ফিঙ্গার ফিঙ্গারপ্রিন্ট পাবেন অ্যামোলেড ডিসপ্লে পাবেন আবার ক্যামেরাটাও পাবেন আচ্ছা এটা এটা ফুল ফ্রেশ আমাদের কাছে অল্প কিছু প্রোডাক্ট দশ হাজার টাকার নিচে নতুন ফোন তাদের জন্য হচ্ছে বেনকোর কিছু মডেল আছে এগুলোও কিন্তু দশের নিচে অনেকে ভাবেন যে বেনকো নতুন মডেল আপডেট মডেল কিরকম হয় কোনো ব্র্যান্ড ভ্যালু নাই তাদের কিন্তু এটা ধারণাটা সম্পূর্ণ ভুল ব্যাংকও কিন্তু খুব ভালো সার্ভিস দিচ্ছে যেহেতু বাংলাদেশি প্রোডাক্ট আর অবশ্যই বাংলাদেশি প্রোডাক্টটাই পারচেস করবেন যেহেতু আমরা বাংলাদেশি হ্যালো বন্ধুরা কেমন আছেন সবাই আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন বন্ধুরা আবার কিন্তু চলে আসলাম ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে দেখতে পাচ্ছি যে অসংখ্য অসংখ্য লো বাজেট মিড বাজেট হাই রেঞ্জ প্রিমিয়াম ফ্ল্যাগশিপ নন ফ্ল্যাগশিপ সকল বাজেটের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন যদি আজকের এই ভিডিওটা দেখেন ইনশাল্লাহ এখান থেকে আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে নিতে পারবেন ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন যে ভিভোর কালেকশনগুলো রয়েছে এখানে অপ্পর কালেকশন পেয়ে যাবেন এখানে স্যামসাং রয়েছে এখানে কিন্তু ফ্ল্যাগশিপ নন ফ্ল্যাগশিপ সকল বাজেটে ফোন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে যদি আজকের এই ভিডিওটা দেখেন ইনশাল্লাহ এখান থেকে আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারছেন তিন থেকে চার হাজার টাকাও কিন্তু প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট থাকছে আজকে আমাদের সাহায্য করবে এই সবটি থেকে মাহিম ভাই আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আশা করি ভিহাসরা অসংখ্য অসংখ্য ভালো আছে আমরা কিন্তু অসংখ্য ফোনের কালেকশন আছে অসংখ্য ফোনের কানেকশন আজকে হচ্ছে আমাদের ইউজ পরিমাণ নতুন একটা স্টক ঢুকছে তো এই স্টকের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা আগের মতো বরাবর আগে যে অফারগুলো পাইছেন তো তার থেকে আরও বেশি ডিসকাউন্ট আরও বেশি রিজনেবল আরও বেশি গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আজকের ভিডিওটা অ্যান্ড প্রাইসগুলো অনেক কম থাকবে ধামাকাদার প্রাইস থাকবে অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে ভাই আচ্ছা আচ্ছা অ্যাড্রেসটা বলে দেবেন জি ভাই আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুরের সাড়ে এগারো রং ধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় তিনশো বারো নম্বর দোকান সেলটেক ভিডিও আর এখানে আসলে আমাকে পেয়ে যাবেন আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছে যেহেতু ভাই ধামাকাদার অফার ধামাকাদার প্রোডাক্ট ধামাকাদার প্রাইস সেহেতু আমাদের গ্যারান্টি ওয়ারেন্টিটাও খুবই ধামাকাদার থাকবে মাত্র দশ দিন আমরা আগে দিতাম সাত দিন এই ভিডিওতে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ইউজ পরিমাণ আমাদের সার্ভিস ওয়ারেন্টি থাকবে অ্যান্ড বক্স চার্জার থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট ফুল ফ্রেশ থাকবে ওকে আর কুরিয়ার সিস্টেমটা বলে দিবেন সিস্টেমটা হচ্ছে এটা তো একটা ধামাকা অফার দিয়ে দেই ভাই যেহেতু সবকিছুতেই অফার দিছে এটা তো একটা অফার দিয়ে দেই প্রত্যেকটা প্রোডাক্ট আপনি যেই সব থেকে পারচেজ করেন 1020 টাকা অ্যাডванসের নিচে কোনো প্রোডাক্ট আপনি অর্ডার করতে পারবেন না তো আমাদের ভিডিওতে 510 টাকায় হোম ডেলিভারি পাবেন এখন আপনি 5000 টাকার প্রোডাক্ট নেন আর হচ্ছে 1 লক্ষ টাকার প্রোডাক্ট নেন মাত্র 510 টাকা অ্যাডванসে আপনার বাসায় চলে যাবে প্রোডাক্ট আচ্ছা তো আজকে শুরু করবেন কি দিয়ে আজকে শুরু করব যেহেতু অফার দিয়ে সেহেতু অফার দিয়ে শুরু করি আজকে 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 যারা পাইকারিতে বিজনেস করতে চান মানে যারা পাইকারিও কিনতে চান আবার পাইকারিতে এক পিস কিনতে চান পাইকারি বিজনেস করবেন অ্যান্ড পাইকারিতে এক পিস কিনবেন তাদের জন্য আজকের ভিডিওটা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন প্রত্যেকটা প্রোডাক্ট পাইকারি প্রাইস থাকবে এক পিস নিলেও পাইকারি তো আজকে শুরুই করবো ভাইয়া গোডাউন দিয়ে যেহেতু অফার প্রাইস ভিভো ওয়াই সতেরো কোয়ান্টিটি প্রচুর আছে কোয়ান্টিটি প্রচুর আছে পাঁচ হাজার এম ব্যাটারি থাকবে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে বক্স চার্জার থাকবে ওকে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে আছে বিশেষ করে ভাই এই ভিডিওতে বলে দিচ্ছে আমাদের প্রোডাক্টগুলো হানড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ থাকবে পলি উঠায় চেক করে নেবেন প্রোডাক্টে দাগ স্কেচ থাকলে পাঁচশো করে ডিসকাউন্ট অফার প্রাইজে থাকবে ভালো গ্যারান্টি ওয়ারান্টি সহকারে আজকে ওয়াই সতেরো ধামাকাদার অফার থাকবে মাত্র

সহকারে ধামাকা দেওয়ার অফার থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা ছয় জিবি একশো আঠাশ আঠাশ জিবি দেখতে পাচ্ছেন কালার আছে আপনার যেই কালার দরকার অবশ্যই অবশ্যই সেই কালার তারপরে আরেকটা ধামাকা অফার দিব মাত্র আটচল্লিশশো টাকায় গেমিং ফোন ভাই আগে পরে কখনো দেখেন নাই জি আগে পরে কখনো দেখেন নাই অবশ্যই এই ভিডিওতে দেখবেন তো এই দেখেন আটচল্লিশশো টাকার গেমিং ফোন কোয়ান্টিটিও তো অনেক আছে ইউজ কোয়ান্টিটি আছে ভাই যেহেতু নতুন স্টক ভাই ইউজ কোয়ান্টিটি ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশন এই যে ভাই দেখেন পলি উঠাইলে পলি উঠাইলে নতুন প্রত্যেকটা প্রোডাক্ট পলি উঠায় অবশ্যই ভিডিও কলে পলি উঠায় চেক করে দেখে তারপর অর্ডার করবেন ছয় জিবি একশো আটাশ জিবি সাড়ে চার হাজার এমএস ব্যাটারি এই ছোট্ট প্রোডাক্টের কিন্তু অনেক তেজ ভাই কারণ ছোটো মরিচের ঝাল বেশি এটাতে স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া হয়েছে হাই পারফরমেন্স পাবেন মাত্র আটচল্লিশশো টাকা আটচল্লিশশো মাত্র আটচল্লিশশো টাকা জি ভাই হান্ড্রেড পার্সেন্ট বাজারে অন্যান্য প্রোডাক্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট এগুলো বেশি কোয়ালিটি ফুল অ্যান্ড ফ্রেশ হবে আচ্ছা তারপর ভাইয়া তারপর দেখা বলছে এ ফাইভ এস এ থ্রি এস এর বড় ভাই যারা এ থ্রি এস পছন্দ করতেছেন না ভাই কোনো কারণে তারা এই গেট আপের ফোন নিতে পারেন সবকিছু সেম কনফিগারেশন সেম জাস্ট একটা জিনিস এটাতে পাবেন এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্টটা ওকে এটা ফিঙ্গারপ্রিন্টটা পাবেন এ ফাইভ এস সাড়ে চার হাজার এমএস ব্যাটারি ছয় একশো আঠাশ এটা আজকে ধামাকা অফার থাকবে বক্সের যে সহকারে মাত্র পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গার প্রিন্ট থাকবে জি পাঁচ হাজার পাঁচশো জি তারপর আরেকটা ধামাকা দেখাবো ভাই শেষ পর্যন্ত অবশ্যই ভিউয়ারসরা থাকবেন ধামাকা থাকবে ভিভো এস ওয়ান প্রোতে ফ্ল্যাগশিপ ফোন ওকে ফ্ল্যাগশিপ ফোন যারা যারা সবাই জানেন কম বেশি ফ্ল্যাগশিপ ফোন দশ থেকে বারো হাজার টাকার নিচে কখনোই পাওয়া যায় না এটা আপনারা যত দামি ফোন কিনেন এগুলো থাকবে ফ্ল্যাগশিপ ফোন অব সব সময় থেকে হাই বাজেট লাগে তাদের জন্য ফ্ল্যাগশিপ ফোন কম টাকায় নিয়ে আসছি আমরা ওকে এটা হচ্ছে স্ন্যাপড্রাগন ছশো পঁয়ষট্টি পাবেন টাইপ সি ফাস্ট চার্জিং পাবেন আটচল্লিশ মেগা পিক্সেলের পাবেন তিনটা ক্যামেরা লেন্স পাবেন সুপার অ্যামোলের ডিসপ্লে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন একের ভিতরে সব পাবেন ফ্যাশন প্রোতে আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহকারে অফার প্রাইস থাকবে কালার সব থাকবে মাত্র আট হাজার টাকা আট হাজার টাকা আট হাজার টাকা অবশ্যই প্রোডাক্টগুলো এ ক্লাস হবে দোকানে আসবেন আরও দুশো করে ডিসকাউন্ট এটা আপনাদের গাড়ি ভাড়া সম্মান থাকবে জি ভাই সম্মানই থাকবে আচ্ছা তারপরে দেখাবো হচ্ছে হলো হচ্ছে ওয়ান Pro থেকে একটু নিচে এটা হচ্ছে দুশো 256 জিবি থাকবে তবে এটা টাইপ বি চার্জার থাকবে এটা টাইপ সি ফাস্ট চার্জিং থাকবে এটা টাইপ বি থাকবে এটা দুশো ছাপান্ন পেয়ে যাবেন এটাও সুপার সুপারএমের ডিসপ্লে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট

টাইপ বি কিন্তু তবে ফাস্ট চার্জিং সাপোর্ট এটারও ক্যামেরা কোয়ালিটি ভালো কম টাকার ভিতরে রাফ ইউজ করতে পারবেন মূলত রাফ ইউজের ফোন এটা এটা ধামাক অফার থাকবে মাত্র সাত হাজার টাকা সাত হাজার টাকা সাত হাজার টাকা আচ্ছা সাত হাজার টাকায় ভিভো ওয়ানিশ দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি কিন্তু মার্শাল্লা বাজেট অনুযায়ী ক্যামেরা মার্শাল্লা ক্যামেরা মার্শাল্লা তারপরে দেখো ভাইয়া ভিভো ওয়াই ফিফটি যারা পাঞ্চুয়াল হোল ডিসপ্লে চান মানে ডিসপ্লের ভিতরে ক্যামেরা চান অনেকে বুঝায় বলতে পারেন না তো যারা ডিসপ্লের ভিতরে ক্যামেরা চান তাদের জন্য ওয়াই ফিফটি এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এইটা ভাই আমাদের কাছে তিন থেকে চার পিস প্রোডাক্ট আসে এগুলো ফ্রেশ যেহেতু ভাই আমরা ফ্রেশ প্রোডাক্টগুলোই সেল করি তো আমাদের নতুন প্রোডাক্টগুলো যখন আসে তখন আমরা ভিডিও করি তো ফ্রেশ প্রোডাক্ট চার থেকে পাঁচ পিস যারা আগে নেবেন অর্ডার করবেন আগেই তো এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমএস ব্যাটারি টাইপসি পেয়ে যাবেন এটার ধামাকাদার অফার মাথা নষ্ট করা অফার থাকবে মাত্র আট হাজার টাকা আট হাজার টাকায় কালার আছে কোয়ান্টিটি আছে তারপর একটা ওপোর ফ্ল্যাগশিপ ফোন দেখাবো ওপোর হচ্ছে খুবই ক্লাসিক ফোন যারা রাফ ইউজ করতে চান মানে ক্লাসিক ইউজ করতে চান একটু স্টাইলিশ চান হ্যান্ড ফিল ভালো চান ক্যামেরা কোয়ালিটি ভালো চান ডিসপ্লেও ভালো চান তাদের জন্য এফ ফিফটিন্ট পাশাপাশি দুর্দান্ত র্যাম রোম পাবেন আট দুশো আচ্ছা এটা টাইপ সি ফাস্ট চার্জিং থাকবে বক্স চার্জের সহকারে অফার প্রাইস আজকে মাথা নষ্ট করা দিব ভাই ছাব্বিশ হাজার টাকার ফোন বলেন কয় টাকা দিব কমাই দিন আজকে আজকে আশি পার্সেন্ট ডিসকাউন্ট মাত্র আট হাজার পাঁচশো টাকা আট হাজার পাঁচশো টাকা আট পাঁচশো টাকা জি ভাই এফ ফিফটিন সুপার সুপার আমলা ডিসপ্লে ইন ডিসপ্লে জি ভাই আচ্ছা আচ্ছা আট হাজার পাঁচশো টাকা অবশ্যই অবশ্যই ভিউয়ার্স দের জন্য বলি যারা বলেন যে ভাই দুই একশো টাকা কম বেশি এগুলো নিয়ে আপনারা কখনোই বার্গেনিং করবে না কারণ বাজারে সবার প্রোডাক্ট এক না সবার গ্যারান্টি ওয়ারেন্টি এক না সবার সার্ভিস ওয়ারেন্টিও এক না এই দেখেন প্রোডাক্টের কোয়ালিটি এরকম প্রোডাক্ট কেউ আপনাকে দিতে পারবে না ইনশাল্লাহ এতটুকু বলতে পারি থাকলেও থাকতে পারে তবে প্রাইস বেশি তবে এই রিজনেবল প্রাইসে পাবেন না তারপর দেখাবো রেনোজে রেনোজেট এগুলারও খুব কম কোয়ান্টিটি আমাদের কাছে আছে তো আমরা চেক করে পাঠাই প্রোডাক্টগুলো তো এটা ফুল ফ্রেশ কন্ডিশনগুলো আছে তিন থেকে চার পিস হবে এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটাও ইন ডিসপ্লে পেয়ে যাবেন এটা বক্স চার্জার সহকারে এটারও মাথা নষ্ট করে অফার দিব 9000 টাকা 9000 টাকা 9000 টাকায় 9000 টাকা Oppo Reno Z Reno Z 30000 টাকার ফোন 9000 টাকা ওকে দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন যাদের লাগবে যোগাযোগ করবেন যোগাযোগ করবেন জি ভাই আচ্ছা তারপর দেখাবো আরেকটা ফ্ল্যাগশিপ ফোন এটাও কম টাকার ফ্ল্যাগশিপ ফোন রাফিউজেরও ফোন সবকিছুই এটা হচ্ছে যারা চিনে তারা কিনে বুঝতে পারছেন এটা হচ্ছে সেই প্রোডাক্ট যারা চিনবে তারা কিনবে এ নাইন টোয়েন্টি টোয়েন্টি এই যে প্রোডাক্টগুলো এরকম ফ্রেশ হবে দাগ স্কেচ থাকলে ডিসকাউন্ট এটা হচ্ছে আট ছাপ্পান্ন ক্যামেরা কোয়ালিটি শুরু থেকে শুরু করে ডিসপ্লে ফুল এইচডি প্লাস থাকবে টাইপ সি থাকবে ফাস্ট চার্জিং থাকবে ওপো ডিভাইসের ভিতরে ওপো লাবারদের জন্য অফার প্রাইস দিয়ে দিবে এটা মাথা নষ্ট করা মাত্র সাত হাজার টাকা সাত হাজার টাকা সাত টাকায় এই নাইন টোয়েন্টি টোয়েন্টি খুবই সুন্দর প্রাইস তারপর তারপর দেখা বলছে রেডমি রেডমি যারা রেডমি লাবার তাদের জন্য ভাই যে নোটেই এটা কিন্তু দুই হাজার একুশের মডেলটা এটা কিন্তু প্রথম বেরিয়েছে আঠারোতে আঠারোটা শেষ হয়ে গেছে একুশে রিস্টক করা হয়েছে এটা কোম্পানির আমাদের রিপ্লেসমেন্ট ইউনিটের প্রোডাক্ট এটা ফুল ফ্রেশ হবে এই যে দেখেন প্রোডাক্টগুলোর কোয়ালিটি দেখেন একদম অফিসিয়াল পলি লাগানো থাকবে এটা চার হাজার এম ব্যাটারি এটাও ক্লাসিক ইউজ করতে হবে এটা রাফ ইউসের মোটামুটি রাফ ইউজ গেমিংয়ের জন্য পারফেক্ট ছিল এখন নাই একটু কম ব্যাটারি ব্যাকআপ পাবেন যেহেতু চার তো এটা ফুল এইচডি প্লাস ডিসপ্লে আটচল্লিশ মেগা পিক্সেল ক্যামেরা টাইপ সি আর এটা হচ্ছে আপনার মিডিয়া টেকের প্রসেসর যেটা এটা ইউজ করা হয়েছে হাই পারফরমেন্স এটা ধামাকাদার অফার থাকবে আজকে ছয় একশো আঠাশ কিন্তু এটা বক্স চার্জার সহকারে মাত্র আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো অবশ্যই শপে আসবেন আরো পাঁচশো ডিসকাউন্ট শপে আসলে আরো পাঁচশো ডিসকাউন্ট আরো পাঁচশো ডিসকাউন্ট জিভে তারপর হ্যাঁ তারপর দেখা হচ্ছে নোট এইট এর আপডেটটা নোট এইট প্রো নোট এইট প্রো নোট এইট প্রো এটা আবার সাড়ে চার হাজার এম ব্যাটারি পেয়ে যাবেন এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ওটা থাকবে ছয় জিবি এটা আট জিবি এটাও টাইপ সি ফাস্ট চার্জিং এর ভিতরে এটাও হাই পারফরম্যান্সের প্রসেসর দেওয়া আছে এটা ধামাকাদার অফার থাকবে চৌষট্টি মেগা পিক্সেল পাবেন অফার থাকবে এটার আজকে মাত্র নয় হাজার পাঁচশো নয় হাজার নয় হাজার পাঁচশো আর পাঁচশো ডিসকাউন্ট নয় হাজার করে দিতে পারবো আচ্ছা বরাবর নয় হাজার টাকা হলে নিতে পারবেন নোট এইট প্রো নোট এইট প্রো জি ওকে রেনো রেনোজেট এটাও খুব জনপ্রিয় মডেল এটাতে কি কি পাবেন বলে দিই ভাই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন অ্যামোলেড ডিসপ্লে পাবেন আবার আপ ক্যামেরাটাও পাবেন আচ্ছা এটা ফুল ফ্রেশ এটা আমাদের কাছে অল্প কিছু প্রোডাক্ট আছে মানে এগুলো সচরাচর এত কোয়ান্টিটিও পাওয়া যায় না এত ফ্রেশ প্রোডাক্ট পাওয়া যায় না যেহেতু ভাই এগুলো ফ্ল্যাগশিপ লেভেলের ফোন এগুলোর মার্কেট প্রাইসেও অনেক হিউজ মার্কেট প্রাইস এগুলো পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা তো মডেল একটু পুরনো কিন্তু প্রোডাক্ট অনেক ভালো পারফরমেন্স পাবেন মানে কম টাকার ভিতরে এটার একটা ধামাকা অফার দিব আজকে রেনোজেটের আট দুশো মাত্র দশ হাজার পাঁচশো দুর্দান্ত তারপরে আরেকটা পপ আপ ক্যামেরা দিবো দেখাবো এটা হচ্ছে কম টাকার পপ আপ ক্যামেরা এটা কম টাকার যারা দশের নিচে মানে যাদের ফুল স্ক্রিন লাগবে আর পপ লাগবে তাদের জন্য এটা চার হাজার এম ব্যাটারি আট দুশো ছাপ্পান্ন ভিভো ভি ভিভো বি পনেরো এটা এগুলো কিন্তু আন অফিসিয়াল দেখি প্রোডাক্টের প্রাইস এত কম অফিসিয়াল অনেক প্রাইস হইতো তো এটা ধামাকাদার অফার থাকবে আট হাজার টাকা আট হাজার টাকা তারপর দেখাবো হচ্ছে যারা একটু ফাইভ জির ভিতরে খুঁজতে চান ভাই যেহেতু অফার তো আজকে এটাও অফার থাকবে ফাইভ জি ফোনে অফার আমাদের একটু কম টাকায় ফাইভ জি চান তাদের জন্য দশের নিচে ফাইভ জি চান আর কি তাদের জন্য এ ফিফটি সিক্স এস ফাইভ জি এটা হচ্ছে ওপোর ভিতরে

যেহেতু সবাই নেন সবাই চিনেন তো থার্ড ইনসি ফোর ইঞ্চির ব্যাপারটা আমি একটু খুলেই বলি বাজারে থার্ড ইনসি ফোর ইঞ্চি দুই ধরনের তিন ধরনের প্রোডাক্ট পাওয়া যায় তো আমাদের কাছে যেগুলো আছে এগুলো একটু মোটামুটি লেভেলের তো এগুলো আপনাদের আমি বলি নিতে তবে প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আমি নিজ দায়িত্বে চেক করে দিব থার্ট ইনসি ফোর সিতে এগুলা ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে এগুলোতে শুধু সার্ভিস ওয়ারেন্টি পাবে আচ্ছা এগুলো জাস্ট ওয়ারেন্টি থাকবে গ্যারান্টিটা থাকবে না কারণ হচ্ছে এগুলো যেহেতু একটু লো কোয়ালিটি প্রোডাক্ট এটা ধামাকা অফার থাকবে আট দুশো ছাপ্পান্নর মাত্র থার্টিন সি থাকবে মাত্র নয় হাজার টাকা ফোরটিন সি থাকবে দশ হাজার পাঁচশো টাকা নয় হাজার টাকা দশ হাজার দশ হাজার পাঁচশো টাকা এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন নিতে পারেন জি আচ্ছা আচ্ছা তারপর তারপরে যারা ইনটেক ফোন নিতে চান বেন তাদের জন্য একদম দশ হাজার টাকার নিচে ইনটেক ফোন পাবেন আজকে আমাদের মানে দশ হাজার টাকার নিচে নতুন ফোন নতুন ফোন জি দশ হাজার টাকার নিচে নতুন ফোন তাদের জন্য হচ্ছে বেনকোর কিছু মডেল আছে এগুলো কিন্তু দশের নিচে অনেকে ভাবেন যে বেনকো নতুন মডেল আপডেট মডেল কিরকম হয় কোনো ব্র্যান্ড ভ্যালু নাই তাদের কিন্তু এটা ধারণাটা সম্পূর্ণ ভুল বেনকো কিন্তু খুব ভালো সার্ভিস দিচ্ছে যেহেতু বাংলাদেশি প্রোডাক্ট আর অবশ্যই বাংলাদেশি প্রোডাক্টটাই পার্চেস করবেন যেহেতু আমরা বাংলাদেশি বেন কর রাফ ইউসের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এগুলো মূলত রাফ ইউজ করতে পারবেন গেমিং জন্য না যারা বাসাবাড়িতে দিবেন বা ছোট বাচ্চারা গেম নিউজ দেখবে গেম টেম খেলবে ফেসবুক ইউটিউব চালাবে তাদের জন্য লাভা বেন এগুলো এগুলোর সর্বনিম্ন দশ থেকে শুরু আমাদের কাছে ইনটেক প্রোডাক্টগুলো অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন যখন যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে আমরা সেটা আপনাকে আপডেট করে দেব প্রাইসগুলো আপনারা পারচেস করতে পারবেন আর যেহেতু অফার দিছি তো প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের হিউজ পার্সেন্ট ডিসকাউন্ট হিউজ ডিসকাউন্ট পাবেন অ্যান্ড ইনশাল্লাহ গিফট দেওয়া দেওয়ার চেষ্টা করবো যেহেতু ভিডিও দেখছেন দেখবেন আপনারা আর ভবিষ্যতে ইনশাল্লাহ আমার ভিডিও দেখবেন সাথে থাকবেন পাশে থাকবেন